মতো আমাদের বৈঠক হয় আমাদের পার্টির দপ্তরে একত্রিশ নম্বর আলিমুদ্দিন স্ট্রিটে। রাজনৈতিকভাবে সমঝোতা, আসন সমঝোতা, ভাগাভাগি এগুলো সব আলিমুদ্দিন স্ট্রিটে হয়, বা অন্য রাজনৈতিক দল যদি কেরম থাকে তাদের সঙ্গে কথা বলা হয়। আমরা সে পর্যায়ে আছি। এজন্যই বামফ্রন্টের মধ্যে আমাদের শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা প্রক্রিয়া চলছে এবং দু একদিনের মধ্যে সেটা শেষ হবে। আমরা আগে থেকেই বলে দিয়েছি, আগে বামফ্রন্ট, তারপরে অনেক বামপন্থী দল আছে, ব্যক্তি আছে, গোষ্ঠী আছে যারা বামফ্রন্টের মধ্যে নেই, কিন্তু এখন বিজেপি এবং তৃণমূলকে হারানোর জন্য তারা এক কাট্টা হচ্ছে, তাদের সঙ্গে কথাবার্তা চলছে। তাদের সঙ্গে আসন সমঝোতা হয়ে গেলে, বাম কনসলিডেশন হয়ে গেলে রাজ্যে, তার ভিত্তিতে যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে টেকসই লড়াই দেবে, শেষ পর্যন্ত থাকবে এবং মানুষের কথা, কাজের কথা, শিক্ষার কথা, স্বাস্থ্যের কথা, পরিবহনের কথা, রোজগারের কথা, একশো দিনের কাজের কথা, আবাসের কথা, ফসলের দামের কথা, সারের কালোবাজারের বিরুদ্ধে কথা বলবে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। এবার সবার হচ্ছে, কালকে রাত্রি থেকে দেখলাম হঠাৎ মিডিয়া জেগেছে, যারা প্রত্যেকটা ভোট একুশের ভোটে এবং চব্বিশের ভোটের আগে আমরা দেখেছি জানুয়ারি মাস থেকে মোটামুটি মিডিয়াগুলো সিপিআইএমকে বয়কট করে দেয়। লাল ঝান্ডা যে আছে, cpim যে আছে, তারা যে লড়ছে, মাঠে ময়দানে আছে, এ খবর থাকে না। ওই টেলিভিশন চ্যানেলকে এরকম ভাগ করে দেয়, একদিকে মোদি আর একদিকে মমতা, তারপরে ব্যাপক কুস্তি দেখায়। এইবারে সেই বাইনারি ভাঙছি আমরা, বাংলার মানুষই ভাঙছেন। কারণ এই সিবিআই দপ্তরে গিয়ে মমতা যেভাবে ফাইল নিয়ে আসলেন এবং সিবিআই ইডিআই যেভাবে চুপ থাকলো ওই প্রতীক জৈনের দপ্তরে গিয়ে, যেভাবে ভাইপোর কয়লা পাচার, বালি পাচারের কাণ্ডে বিজেপি শেল্টার দিচ্ছে তাদেরকে, যেভাবে মমতা এখন দিল্লিতে গিয়ে আবার আলাপ আলোচনা করবেন এই এসআইআর নিয়ে যা হচ্ছে, যেভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, সেখানে মানুষ এখন কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের বিরুদ্ধে, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে জোট বাঁধছে। cpim প্রথম থেকে বলেছে আমাদের পার্টির কর্মসূচি এটাই যে যেভাবে ফাঁসির শক্তি বাড়ছে তার বিরুদ্ধে বৃহত্তম ঐক্য আমরা গড়ে তুলব। এটার ব্যাপারে যে যারা পরিবেশ নিয়ে কাজ করে, যারা বিভিন্ন সামাজিক গোষ্ঠী নিয়ে কাজ করে, যারা নদী নিয়ে কাজ করে, তাদের সঙ্গে আমরা কথা বলছি। এবং এটা ঘোষিত পার্টি রাজ্য সম্মেলন ডানকুনিতে হয়েছিল, সেখান থেকে আমরা বলেছিলাম বিজেপি তৃণমূল বিরোধী যারাই অবস্থান নেবে তাদের সবার সঙ্গে আমরা কথা বলবো। এক, এবার সবাই চটজলদি সমাধান চায়, কথা বলা মানেই সব নয়। অনেক সময় বিয়ে বাড়িতে কারো কারোর সঙ্গে দেখা হয়, কেউ কেউ সেলফি তুলে নেয়, তার মানে কিন্তু প্রেম করছে না, তার মানে বিয়ে করছে না। কোনো কোনো পাগলেরও মনে করে বোধ হয় যেই সেলফি তুললো বোধহয় আমার প্রেমে পড়ে গেছে। cpim এটা মনে করে না। cpim এর জোট, সমঝোতা, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পরীক্ষিত হয়ে তার উপর তৈরি হয়। এতদিনের বামফ্রন্ট, চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার চালিয়েছি আমরা, এতদিন আমরা ভোট লড়ছি, তাও তাদের মধ্যে আসন সমঝোতায় এখন আমরা ডিসেম্বর থেকে জানুয়ারি চার দফা করে বৈঠক করেছি, কারণ কোনো যাতে ভুল বোঝাবুঝি না থাকে, সবাই ঐক্যবদ্ধ করতে পারে। তাহলে বামফ্রন্টের মধ্যে একটা ফ্রন্ট আছে, তার মধ্যে আসন সমঝোতা যদি চার দফা আলোচনা করতে হয়, তারপরে বামফ্রন্টের বাইরে যারা আছে সিপিআই এমএল, আইএসএফ, তাদের সঙ্গে আমরা কথা বলছি, এক দফা দু দফা আলোচনা হয়েছে, আরও কয়েক দফা আলোচনা হবে, তারপর আসন সমঝোতা হবে। সুতরাং কেউ যদি মনে করে হঠাৎ করে কোথাও রাস্তায় দেখা হলো আর সেখানে দাঁড়িয়ে আসন সমঝোতা জোট হয়ে যাচ্ছে, তারা হয় রাজনীতি বোঝে না, আর তা নাহলে তারা বিজেপি তৃণমূল ওই ইন্ডিয়া ব্লক তৈরি করার সময় যেরকম মিডিয়াতে হয়ে চইচই করেছিল, গেল গেল রব তোলে, যারা সিপিএমকে দু চোখে দেখতে পারে না তাদের হচ্ছে এখন অনেক চিন্তা, কারণ তারা মনে করলো সিপিএম এক ঘরে থাকবে। এখন পশ্চিমবঙ্গে কেউ যদি রাজনীতি করতে চায় সিপিআইএমকে হিসেবে বাইরে রেখে কোনো রাজনীতি করতে পারবে না। আর সিপিআইএমকে রাজ্য সম্পাদক হিসেবে বুঝতে হবে যারাই রাজনীতি করছে কে কি করছে, কার পেছনে কি আছে, কোন কলকবজা আছে, সেটা আমাদের বুঝে নিতে হয়।